আমন্ত্রণ জানাচ্ছি ক্লাসিক চেয়ার একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিশেষ বুলেটিনে। আপনাদের সঙ্গে আছি রাহনুমা রাহিম। শুরু হয়েছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করছে সেনাবাহিনী। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট আর ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্টের মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। নির্বাচনে অংশ নিচ্ছে ৩৯টি রাজনৈতিক দল। মোট ভোটার ১০,৪১,৯০,৪৮০ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৫,২৫,৪৭,৩২৯, নারী ৫,১৬,৪৩,১৫১। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। নির্বাচনে দেশি ৮১টি প্রতিষ্ঠানের ২৫,৯০০ পর্যবেক্ষক থাকবেন। এছাড়া বিদেশি পর্যবেক্ষক রয়েছেন ৬৮ জন। সিলেটের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আছেন সহকর্মী ওয়েস খসরু। তিনি জানাচ্ছেন নির্বাচনের খবরাখবর।
আমি দাঁড়িয়ে আছি সিলেটের অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে। দর্শক, এখনও ভোটারদের তেমন উপস্থিতি নেই, তবে সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তারা আমাদের জানিয়েছেন যে সময় বাড়ার সঙ্গে সঙ্গে সিলেটের ভোট কেন্দ্রগুলো মানুষের ভিড় বাড়বে, ভোটারের ভিড় বাড়বে। রিটার্নিং কর্মকর্তাদের সকালে কথা বলেছি এবং তিনি জানিয়েছেন যে ভোটের পরিবেশ যাতে স্বাভাবিক থাকে এবং শান্তিপূর্ণ থাকে সে কারণে তারা সব ধরনের প্রস্তুতি শেষ করেছেন।
সিলেট থেকে নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী ওয়েস খসরু। লক্ষ্মীপুর ও চট্টগ্রামে গতরাতে বিএনপি জামায়াতের হামলায় প্রাণ হারিয়েছেন দুই যুবলীগ কর্মী। আহত হয়েছে বেশ কয়েকজন। লক্ষ্মীপুরের ঘটনাটি ঘটেছে সদরের চন্দ্রগঞ্জে। স্থানীয়রা জানায়, বড়ালিয়া প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের সামনে বিএনপি জামায়াত আচমকা হামলা চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান এক যুবলীগ কর্মী। আহত হয়েছে দুই ছাত্রলীগ কর্মী। আর চট্টগ্রামে সহিংসতা হয় পটিয়ায়। সেখানে দিন মোহাম্মদ নামে এক যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এতে বিএনপি জামায়াত জড়িত বলে জানিয়েছে স্থানীয়রা। এদিকে সীতাকুণ্ডে এক আওয়ামী লীগ নেতার বাড়িতে পেট্রোল বোমা হামলা হয়েছে। এ ঘটনার জন্য বিএনপি জামায়াতকে দায়ী করা হয়েছে। রাজশাহীর শাহ মখদুম কলেজ কেন্দ্র থেকে নির্বাচনের খবর জানাচ্ছেন বদরুল হাসান লিটন।
দর্শক, আমি আছি রাজশাহী সদর আসনের শাহ মখদুম কলেজ ভোট কেন্দ্রে। কিছুক্ষণ আগে এই কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে। এটি ছাড়াও রাজশাহীর 695 ভোট কেন্দ্রে ইতিমধ্যে ভোট গ্রহণ শুরু হয়েছে শান্তিপূর্ণভাবে। দর্শক, আপনারা জানেন যে রাজশাহীতে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা গতকাল 5.8 ডিগ্রি রেকর্ড করা হয়েছিল, তবে সেই তাপমাত্রা কিছুটা উন্নতি হয়েছে। আজকে রাজশাহীতে 9.5 ডিগ্রি তাপমাত্রা, তারপরেও রয়েছে শীতের তীব্রতা। এরপরেও ভোটাররা উৎসবমুখর পরিবেশে এই ভোট কেন্দ্রে আসতে শুরু করেছে। আপনারা দেখছেন আমার পিছনে বেশ কিছু নারী ও পুরুষ ভোটার এই কেন্দ্রের সামনে উপস্থিত হয়েছেন এবং তারা ভোট প্রয়োগ করবেন। এই ছিল রাজশাহীর সর্বশেষ পরিস্থিতি।
নিচে ক্লাসিক চেয়ার বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশের বিশেষ বুলেটিনে। জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে কেন্দ্র দখল ও জাল ভোটের নামে বিএনপি মিথ্যাচার করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান। গেল রাতে ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
বিভিন্ন জায়গায় নৌকার পক্ষে আমরা সিল মারছি, এই কথা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা। বরং তাদের নিজেদের এই কর্মকাণ্ডটি আমাদের উপর চাপিয়ে তারা জাতির সামনে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে।
আবারও ভোট গ্রহণের খবর। ময়মনসিংহ মহিলা ডিগ্রি কলেজ কেন্দ্র থেকে ভোট গ্রহণের খবর জানব প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের কাছ থেকে।
ময়মনসিংহের 11টি সংসদীয় আসনে একযোগে সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। ময়মনসিংহ এই 11টি সংসদীয় আসনে মোট ভোটার রয়েছেন 37,50,968 আর ভোট কেন্দ্র রয়েছে 2323টি। আমি যে ভোট কেন্দ্রে এখন অবস্থান করছি এটি ময়মনসিংহ সদর 4 ময়মনসিংহ মহিলা ডিগ্রি কলেজ ভোট কেন্দ্র। এই ভোট কেন্দ্রে মোট ভোটার রয়েছেন 2489, এর মধ্যে পুরুষ ভোটার 1224 এবং মহিলা ভোটার রয়েছেন 1265 জন। নিশ্চয় দর্শক আপনারা পেছনে দেখতে পাচ্ছেন তীব্র শীতের কারণে ভোটারের সংখ্যা উপস্থিতি খুব কম দেখা যাচ্ছে। তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটার সংখ্যা বাড়বে বলে স্থানীয়রা জানিয়েছেন। এই ছিল আমার কাছে ময়মনসিংহের নির্বাচনের সর্বশেষ সংবাদ।
খুলনা পিটিআই কেন্দ্রে আছেন মহেন্দ্রনাথ সেন, তিনি জানাচ্ছেন সেখানকার ভোট গ্রহণের খবর।
খুলনার ২ আসনে ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ শুরু হয়েছে। ১৫৭টি কেন্দ্রে মোট ভোটার ২,৯৪,১০০ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। আমরা যতটুকু জানতে পেরেছি, সাধারণ কেন্দ্রগুলোতে ১২ জন এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে ১৪ জন পুলিশ মোতায়েন রয়েছে। পুলিশের পাশাপাশি রয়েছে র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর টহল।
এই ছিল জাতীয় সংসদ নির্বাচনের বিশেষ বুলেটিন। আমাদের পরবর্তী সংবাদ সকাল ৯টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।